পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ও একটি প্রাসাদ ষড়যন্ত্র। আজ আমরা জানব কবে এবং কিভাবে প্রাচীন ভারতবর্ষে ছয়শো বছরের মুসলিম শাসনের অবসান ঘটে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন ভাগীরথীর তীরে এক সাধারণ দিন, কিন্তু এই দিনটি বদলে দিয়েছিল বাংলার ইতিহাস, ভারতের ভবিষ্যৎ। পলাশীর এক ছোট্ট প্রান্তরে রচিত হয়েছিল এক মহাকাব্যিক বিশ্বাসঘাতকতা, যার ফল ভোগ করতে হয়েছে মুসলিম সমাজকে শতাব্দীর পর শতাব্দী। বাংলার শেষ স্বাধীন নবাব তরুণ সিরাজউদ্দৌলা, তার চোখে ছিল উন্নত এক বাংলা গড়ার স্বপ্ন। মসনদে আরোহণের পর থেকেই তিনি বুঝতে পেরেছিলেন ইংরেজ বণিকদের আগ্রাসী মনোভাব। তিনি চেয়েছিলেন বাংলার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে, কিন্তু তার এই স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় ঘরের শত্রু বিভীষণরা। মীরজাফর, ইয়ার লতিফ, রায় দুর্লভ, উমিচাঁদ, জগৎ শেঠ, ঘসেটি বেগম, এই নামগুলো বাংলার ইতিহাসে বিশ্বাসঘাতকতার প্রতিশব্দ হয়ে আছে। নবাবের কাছের মানুষ হয়েও তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ইংরেজদের সাথে হাত মেলায়। তাদের লোভ আর ক্ষমতালোভী মনোভাবই রচনা করে পলাশীর মর্মন্তুদ অধ্যায়। ক্লাইভের চাতুর্য আর এই অভ্যন্তরীণ কোন্দল দুয়ে মিলে নবাবকে এক অসম যুদ্ধে ঠেলে দেয়। তেইশে জুন পলাশীর প্রান্তরে ইংরেজ বাহিনীর মুখোমুখি হয় নবাবের বিশাল সেনাবাহিনী, কিন্তু সে যুদ্ধ ছিল এক প্রহসন। মীরজাফরের বিশ্বাসঘাতকতায় নবাবের প্রধান সেনাপতিরা নিষ্ক্রিয় থাকে। তাদের বিশাল বাহিনী যুদ্ধক্ষেত্রে দর্শক হয়ে দাঁড়িয়ে থাকে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যায়। বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। পলাশীর পরাজয় শুধু একজন নবাবের পতন ছিল না, এটি ছিল মুসলিম সমাজের নেতৃত্ব হারানোর এক দীর্ঘ প্রক্রিয়ার শুরু। ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর মুসলিমরা শিক্ষায়, অর্থনীতিতে, রাজনীতিতে পিছিয়ে পড়তে থাকে। তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। শতাব্দীব্যাপী এই বঞ্চনা মুসলিম সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। তাদের ঐতিহ্য, জ্ঞানচর্চা এবং সামাজিক প্রতিপত্তি সবই হারিয়ে যায়। পলাশীর এই বিয়োগান্তক অধ্যায় আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অভ্যন্তরীণ বিভেদ, স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতা কিভাবে একটি জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে, তার এক প্রকৃষ্ট উদাহরণ এটি। এই ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয়, ঐক্যবদ্ধতা এবং দূরদর্শিতাই একটি জাতির টিকে থাকার মূল মন্ত্র। আমাদের পূর্বপুরুষদের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে চালিত করার দায়িত্ব আমাদেরই। আসুন আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই এবং এমন এক ভবিষ্যৎ গড়ি যেখানে কোনো ষড়যন্ত্র যেন আমাদের অগ্রযাত্রাকে রুখতে না পারে।